প্র্যাকটিস মূলত আমি আমার বাসার পাশেই একটা রাস্তা আছে, ওইখানেই করি। প্রত্যন্ত এলাকা, ওইখানে ক্রিকেটার তেমন কেউ নাই, তাই আমাকে একাই করতে হয়।
মাঠ নেই, উইকেট নেই, নেট নেই, কোচ নেই, তার বলে ব্যাটিং করার মতো একজন ব্যাটারও নেই। তবুও থেমে নেই কিশোরগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের মুস্তাফিজুর রহমান। বাড়ির পাশে রাস্তাকে উইকেট বানিয়ে প্র্যাকটিস করেন একা একা। কারো সাহায্য ছাড়া মোবাইল দেখে লেগ স্পিন শিখেছেন নিজে নিজে। এখন পর্যন্ত ক্রিকেট বলে ম্যাচ খেলার সুযোগও হয়নি কোনোদিন। ট্যালেন্ট হান্ট স্বপ্নযাত্রায় ভিডিও পাঠিয়েছেন, সিলেক্ট হওয়ার পর ঢাকায় আসেন। 400 জন থেকে সেরা 96 জনের জায়গা পান, সেরা 50-এ জায়গা হয়নি। তাতে কি, কোনোরকম কোচিং করা ছাড়া কোনোদিন ক্রিকেট বলে ম্যাচ না খেলে এতদূর যে আসতে পেরেছেন, এটাই তো অনেক। সদ্য উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছে মোস্তাফিজ। এসএসসিতে পেয়েছেন A+। Cricketer হওয়ার প্রসেসটাও জানা নাই, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছেন একা একা। অভাবের সংসার, তবুও ছেলেকে ক্রিকেটার বানানোর জন্য তার বাবাও সমর্থন দিয়ে যাচ্ছেন। শত সীমাবদ্ধতার মাঝেও প্রবল আত্মবিশ্বাস আর স্বপ্নের জোরে ক্রিকেটার হওয়ার জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। কোনো ক্লাব, প্রতিষ্ঠান বা ব্যক্তির পৃষ্ঠপোষকতা পেলে মোস্তাফিজের ক্রিকেটার হওয়ার স্বপ্নটা একদিন ডানা মেলতে পারে। মোস্তাফিজের চেষ্টা, সংগ্রাম আর ক্রিকেট নিয়ে তার স্বপ্নের কথা জানিয়েছেন বিডি ক্রিকটাইমকে। এই লেগ স্পিনটা শিখেছেন কার কাছে?
মূলত আমি লেগ স্পিন শিখেছি রশিদ খানকে দেখে। তিনি যেভাবে বল করেন আমি ওইভাবেই বল করি, তার দেখেই মূলত শেখা।
মানে কেউ শিখায় নাই, নিজে নিজে?
হ্যাঁ, নিজে নিজেই প্র্যাকটিস করতে করতেই হয়ে গেছে।
প্র্যাকটিস কোথায় করেন,
প্র্যাকটিস মূলত আমি আমার বাসার পাশেই একটা রাস্তা আছে, ওইখানেই করি। যে
কিভাবে?
একটা নেট লাগাই রাস্তার এক সাইডে, যাতায়াত করার জন্য একটু মানে জায়গা রাখি, ওই দিক দিয়ে সাইকেল, মোটর সাইকেল, অটো যায়, আর সাইডে আমি বোলিং প্র্যাকটিস করি।
আচ্ছা, তো ক্রিকেট বলে কখনো ম্যাচ খেলেছেন?
না, ম্যাচ তেমন খেলা হয়নি, আমি একাডেমিতে ছিলাম না তো, তাই ম্যাচ খেলা হয়নি।
আচ্ছা, ক্রিকেট বলটা আপনি নিজেই কিনেছেন?
হ্যাঁ, নিজেই কিনেছি, মানে ঈদের মধ্যে টাকা জমাই কিনতে হয় আমাকে।
আচ্ছা
বাবা তো সচ্ছল ফ্যামিলি না আমাদের, তাই যেটুকু টাকা থাকে ওই নিজের টাকাই বল কিনি। আজকে আমাকে বাবা এখানে নিয়ে আসছে, আমার জেদের কারণে আমি এখানে আসছি।
আচ্ছা, জেদ কেন?
জেদ আমার, মানে ক্রিকেটার হওয়ার একটা আলাদা রকম জেদ আছে আমার। সবাই আমাকে খোঁটা দেয় এরকম কিছু একটা, তাই কি
আচ্ছা, মানে এমন কোনো ঘটনা আছে যে কেউ একজন আপনাকে খোঁটা দিয়েছে, এরপর জেদ করে এখন ক্রিকেটে নামা?
তেমন খোঁটা, বড় খোঁটা না, মানে বলতো আর কি। আমি এমনিতে বোলিং করতাম, তাদেরকে বলতো যে সাকিব আল হাসান হবে, সাকিব আল হাসান হবে। তারা তো অত বোঝে না, তাও ওরা খোঁটা বলবো না। ওই তখন থেকে একটা জেদ তৈরি হয়েছে যে আমি ক্রিকেটার হয়ে ছাড়বো, বড় উচ্চ পর্যায়ে খেলতে না পারি কিন্তু ঢাকা ডিভিশন লিগ খেলেই ছাড়বো, এমন একটা জেদ তৈরি হয়েছে।
আচ্ছা, আপনি বললেন আপনি নেটে বল করেন, কোনো ব্যাটার থাকে নাকি একা একা বল করেন?
যেহেতু প্রত্যন্ত এলাকা, ওইখানে ক্রিকেটার তেমন কেউ নাই, তাই আমাকে একাই করতে হয়, মানে একাই, কোনো ব্যাটসম্যান নাই, স্পট বোলিং করি আর কি।
আচ্ছা, দর্শক শুনছিলেন তার কথা যে আসলে বল কেনার টাকা জমানোর জন্য তাকে ঈদের জন্য অপেক্ষা করতে হয়, যে ঈদের সময় অনেক টাকা হয়, সেই টাকা দিয়ে বল করেন, বল কেনেন এবং একা একা বল করেন। যেহেতু সেখানে আসলে কেউ নাই ব্যাট করার মতো, কিংবা কোনো একাডেমিও নাই। মানে ক্রিকেট নিয়ে একটা মানুষ কতটা প্যাশনেট ভালোবাসলে এমনটা করতে পারে। আপনি পড়ালেখা কোথায় করেন?
আমি আমার রাজারহাট মীর ইসমাইল হোসেন কলেজ থেকে HSC পাশ করলাম, GPA 5 ছিল অবশ্য। এখন অনার্সের অ্যাডমিশন টেস্ট দিতেছি।
GPA 5 পেয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, পড়ালেখার পাশাপাশি অন্য কিছু করেন?
এই খেলাটাই, আর কিছু করি না।
খেলা তো একা একা খেলেন?
এটাই
টেপ টেনিস ক্রিকেট খেলেন?
এমনি খেলি, ওখানে ফাস্ট বল করি এমনিতেই,
আচ্ছা, টেপ টেনিসে ফাস্ট বল, এখানে স্পিন বল, কেন?
কারণ টেপ নিচে স্পিনের কার্যকারিতা বেশি নাই, যার কারণে ফাস্ট বল করি।
আচ্ছা, আপনার হাইটটা একটু কম, বাট আপনার গড়নটা একটু, নামটা মুস্তাফিজ, মুস্তাফিজের সঙ্গে একটু আপনার মিল আছে। কি পেস বোলিং করার কখনো কি ইচ্ছে ছিল?
ছিল, কিন্তু যখন সময় বাড়লো বুঝতে পারলাম যে আমার এই হাইটে পেস বল সম্ভব না, তাই আমি স্পিনটাই ধরলাম।
আচ্ছা, এখানে ট্যালেন্ট হান্টে এসেছেন আপনি, সেরা 50-এর মধ্যে নেই। একটা স্বপ্ন ছিল যে এখান থেকে একটা সুযোগ পাবেন। কোনো ক্লাবের কর্মকর্তা কেউ আপনার সঙ্গে যোগাযোগ করেছে কিনা, বা কোচরা কি কোনো কমেন্টস করেছে কিনা?
হ্যাঁ, যখন প্রথম ট্রায়ালটা হলো তখন কোচরা বলেছে ভালো, পরেরটাতেও ভালো বলেছে, কিন্তু সেরা 50-এ না থাকার একটা কারণও আছে।
কি
মানে আমার বলে একটু ফ্লাইট কম তো, আমি জোরের উপর করি, আমাকে শিখতে হবে। আমি 50-এ নাই, এখান থেকে আমি অনেক কিছু শিখছি। এখন বাড়ি গিয়ে আমাকে যে ভুলগুলো আছে ওই ভুলগুলো নিয়ে কাজ করতে হবে। পরের বার ইনশাআল্লাহ ট্রাই করবো ভালো কিছু করার জন্য।
আপনার তো কোনো কোচ নেই, একা একাই শিখবেন?
একাই একাই যেটা ভুল দেখলাম এখানে, যে ভুলের কারণে আমি টিকতে পারলাম না, সেইটা নিয়ে কাজ করবো আবার ওটা, তারপর আবার আসি, দেখা যাক কী হয় পরের বার। ইনশাআল্লাহ পরের বার হবে।
আমরাও আশা রাখি যে ইনশাল্লাহ পরের বার হবে। বুঝতেছেন দর্শক আপনারা, যে যার কোচ নেই এখানে এসে তিনি যে ভুলগুলো বুঝতে পেরেছেন সেটা বাড়িতে গিয়ে নিজে নিজে শোধরাবেন। কতটা ভালোবাসা থাকলে ক্রিকেটের প্রতি, কতটা জেদ থাকলে এমনটা করা যায়। আমরা সাফল্য কামনা করি মুস্তাফিজুর রহমানের, তার স্বপ্ন পূরণ হোক। Hossain Arman, BDCricTime.